আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজ আমি বলবো এমন এক ভাইরাল ঘটনার কথা যা নাকি ঘটেছে আমেরিকায় JFK Airport. ভিডিওতে দেখা যায় এক হিজাব পরা মহিলা জাপান থেকে নাকি আমেরিকায় নামলেন, আর তার হাতে ছিল এক অদ্ভুত পাসপোর্ট। সেখানে লেখা ছিল দেশ টরেঞ্জা। বিমানবন্দরের কর্মকর্তা নাকি অবাক হয়ে গেলেন, কারণ পৃথিবীতে টরেঞ্জা নামে কোনো দেশ নেই। কিন্তু প্রশ্ন হলো, এই খবরটা আসলে সত্যি কি? অনেকে এই ভিডিও শেয়ার করেছে ফেসবুক, ইউটিউব আর টিকটকে, কিন্তু কোনো আন্তর্জাতিক সংবাদের মাধ্যমে বা সরকারি সংস্থা এই ঘটনার সত্যতা সত্যতা প্রকাশ করেনি। এনডিটিভি, গ্লোব নিউজ আর এবি টিমস জানিয়েছে এটা আসলে একটা এআই বা ডিজিটালভাবে বানানো ভিডিও। মানে ভিডিওর এই মহিলা বাস্তব কেউ নন, বরং কম্পিউটারে তৈরি করা একটি চরিত্র। এমন মিথ্যা গল্প অনেক আগে থেকেই প্রচলিত আছে, যেমন the man from টরেট নামে একটি পুরনো কিংবদন্তি, সেখানে একজন লোক দাবি করেছিল এমন দেশ থেকে এসেছে যা বাস্তবে নেই। তাই ভাইরাল কিছু দেখলেই বিশ্বাস না করে আগে যাচাই করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে সবাইকে জানিয়ে দিন সবকিছু যেমন দেখা যায় তেমন নয়। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।